ম্যাডামের মুখে আজকে একটুখানি টেনশন টেনশন আছে মেয়ের রেজাল্ট নিয়ে।
না, আমার কোনো টেনশন নেই।
না স্কুলে যাবে, সাবধানে যাও কিন্তু।
হুম, ওমা আসলাম।
তো এখানে প্রণাম করতে এসছে।
এর জন্য আমরা গর্বিত।
হুম,
তাই আমি ওকে তো সবসময় বলছি যে মা এটাই কিন্তু শেষ না।
গুড মর্নিং বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আমাদের স্বাগত।
গুড মর্নিং বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বলো তুমি বলো আবার
গুড মর্নিং বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আমাদের স্বাগত।
স্বাগত। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো মোটামুটি হালকা হালকা শীত আছে। কালকে দুদিন দুদিন পরেই তো পঁচিশে ডিসেম্বর। আপনারা কোথায় কে কি করছেন জানাবেন। আর হ্যাঁ, আমাদের বাড়িতে বেলুন আনা হয়ে গেছে, কালকে অনেক বেলুন আনা হয়েছে, ও বেলুন ফুলিয়েছে।
আমাদের বাড়িতে বেলুনও আনানো হয়ে গেছে,
আর আপনারা কোথায় কে কে কোথায় ঘুরতে গেলেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখনও ঘুরতে যাওয়া নেই।
জল বেলুনও এনেছে,
জল বেলুন হয়েছে, আচ্ছা। তো বন্ধুরা আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে প্রায় নটা পনেরো। তো সারা মানে সকাল থেকে কিছু কাজকর্ম করা হয়েছে, আমি সময়টা পাইনি ভিডিওটা করার জন্যে। তো আমার আমারও স্নান হয়ে গেছে। তা আমি এখন যাব হচ্ছে ওই বাড়ির ঠাকুরের ওখানে একটু ধূপ মোমবাতি দিতে।
জামা কাপড় মেলা
সকালবেলাটা যাই, আবার সন্ধ্যেবেলাও যাবো যদি সময় পাই। কারণ সকালবেলাটা দিয়ে আসি, কারণ যদি সন্ধ্যেবেলা কোনো কাজে আটকে যাই, যদি দিতে না পারি সকালবেলাটাই দিয়ে আসি। আমি এটা যাই প্রতি শনিবার, আর শনিবার করেই তো আমরা নিরামিষ খাবার খাই অনেক দিন ধরেই। যা হোক, ভগবান যেন সবাই সুস্থ রাখুক, ভালো রাখুক। তো আজকে তাহলে ব্লগটা এখান থেকে শুরু করি, কি করি না করি। আজকে একটা বিশেষ দিন আছে। কি বিশেষ দিন, একটু একটু মানে টেনশানে আছি। আজকে অহনার রেজাল্ট আছে, এখন কি করবে জানি না। যা হোক, যাই করুক না কেন, যা হবে ভালোই হবে, মঙ্গল হবে। আগে তো যে স্কুলে পড়তো প্রাইমারি স্কুলটা, সেখানে তো অল্প স্টুডেন্ট ছিল, তার মধ্যে দিয়ে তো ফার্স্ট হতো। এখন এখানে কি করবে জানি না, এখানে তো প্রায় দেড়শো জন, মানে দেড়শো জন স্টুডেন্ট। এখন বলেছে তো পরীক্ষাটা ভালোই দিয়েছে, দেখি এখন কি করা যায়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, যা যা করি কি করি না করি একটু শেয়ার করার আপনাদের সঙ্গে আপনাদের সাথে চেষ্টা করব, ঠিক আছে?
থেমে থেমে যাচ্ছে কেন? ও এরকম করছে কেন?
এরকম হয়ে যাচ্ছে। ও অপরেশ কি বলছে, আমি থেমে থেমে যাচ্ছি, আটকে যাচ্ছে। আসলে একটু টেনশানে রয়েছি অহনার রেজাল্টটা নিয়ে। তো চলুন বন্ধুরা সঙ্গে থাকুন।
জামা কাপড় মেলা
তো বন্ধুরা আমি তো বললাম না এই বাড়ির ঠাকুরের ওখানে একটু পুজো দিতে যাব, তা আমি পুজো দিতে গেছিলাম। তা এদিকে ওরা ফ্রেশ হচ্ছিল, এবং ওদের মানে আপনার দিদির রান্না বান্না সব কমপ্লিট, কারণ এখন প্রায় দশটা পাঁচ বেজে গেছে। অহনাকে নিয়ে স্কুলে যাবে আজকে, বললাম অহনার রেজাল্ট আছে। তো ফ্রেশ হয়ে গেছে, এখন ওরা খেতে বসেছে, আমিও খেতে বসবো, ব্রেকফাস্ট করতে বসবো আর কি। তো এই যে সকালবেলায় ভাত দিয়েছে, আর এই যে ফ্রেশ হয়ে গেছে, আর এই যে কপি, আলু কপি, তারপরে সয়াবিন টয়াবিন দিয়ে একটা তরকারি করেছে।
সয়াবিন দিয়ে
ম্যাডামের মুখে আজকে একটুখানি টেনশন টেনশন আছে মেয়ের রেজাল্ট নিয়ে, টেনশন আছে।
না, আমার কোনো টেনশন নেই,
যা হোক একটু হয় টেনশন, যা হবে দেখা যাবে।
যা হবে যা হবে হবে।
হুম,
ভালোর কোনো শেষ নেই, যতই ভালো হোক আরো ভালো করতে হবে।
হ্যাঁ
মি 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 হুম
অহনা, কিছু মনে হচ্ছে? মনে হচ্ছে না। অহনা ভালো পরীক্ষা দিয়েছে, ওর কনফিডেন্স আছে। যাও।
আমাদের স্যার বলতো যে বেশি জানে তার বেশি টেনশন হয়, যে কিছুই জানে না তার কোনো টেনশন নেই। তাহলে পরীক্ষার হলে যখন যাবে তোমার মনটাকে মনে করবে সাদা খাতার পেজ, কিচ্ছু নেই আমার খাতাতে, তারপরে দেখবা সব ঠিক হয়ে যাবে। আর যত যে বেশি জানে, যে বেশি পড়ে তারই বেশি টেনশন হয়, মনে হয় যেন এটা ভুলে গেছি ওটা ভুলে গেছি, এরকম মনে হবে।
বন্ধুরা ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন।
কি নিবি?
ওই অহনা স্কুলে যাবে রেজাল্ট আনতে, তো ঠাম্মিকে প্রণাম করে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, ভালো হবে, সব ভালো হবে।
জুতো পরা হয়ে গেছে আমার, থাক নে, হাত ধুয়ে নে। রেজাল্ট আনতে পরীক্ষা দিতে সব।
এই আপনাদের দিদি ওই অহনাকে নিয়ে স্কুলে যাচ্ছে, আজকে তো ওর যেতে হবে, না গেলেও চলতো কিন্তু যেতে হবে একটা জায়গা, একটা টেনশনের মধ্যে।
আসছি বন্ধুরা।
ওদের কোনো টেনশন নেই, ঠিক আছে। এই অহনার মুখ দেখে বুঝতে পারছেন। ঠিক আছে, যা হবে হবে, নো প্রবলেম।
টেনশন আগে হতো পাস ফেল যখন ছিল, এখন তো কোনো পাস ফেল নেই, তার টেনশনটা কিসের হবে?
হ্যাঁ হ্যাঁ চলুন, যাও যাও, সাবধানে যাও কিন্তু।
হুম, ওমা আসলাম।
ওরা স্কুলে যাচ্ছে, আমি যাবো একটু পরে যাবো আর কি।
এই যে আমি সাইকেলটা রেখেছি, ওনাকে নিয়ে চলে এসেছি এই স্কুলে, রাজলক্ষ্মী স্কুল।
পরীক্ষায় সিনিয়র সেকশন থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে। তোমাদের বিদ্যালয় এবং মাদার টিচার সেটা পারো, তোমরাও এই সংবর্ধনা পেতে পারো। তোমাদের মধ্যেও কিন্তু সেই পোটেনশিয়াল রয়েছে। তোমরা সারা বছর সিনসিয়ারলি পড়াশোনা করলে কিন্তু এই ফলটা তোমরাও পাবে।
অহনা এখানে দাঁড়িয়ে রয়েছে, তা ওদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
আচ্ছা, স্নেহা দেবনাথ ক্লাস টেন, এবার যারা এবার মাধ্যমিকের মাতঙ্গিনী তো
বন্ধুরা ওই যে অহনা কি হয়েছে আপনাদের পরে জানাচ্ছি, এখানে সবাইকে সম্বর্ধনা দিচ্ছে।
প্রথম।
এই যে অহনা, ওই যে ফার্স্ট।
থেকে নামা।
বন্ধুরা ওই যে অহনার স্কুলে এসেছি, রেজাল্ট বেরিয়ে গেছে, কি হয়েছে কি বেরিয়েছে আপনারা দেখুন, পরে আপনাদেরকে জানাচ্ছি। আর আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন বা ভিডিও দেখে বুঝতে পারছেন বা আনন্দ দেখেই বুঝতে পারছেন, প্রচণ্ড এক্সাইটেড। তো আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা, খুব ভালো আওয়াজ পাচ্ছেন না, এখানে সম্বর্ধনা দিচ্ছে টিচার্সরা সব, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বা ফোর্থ ফিফথ যাই হোক না কেন সম্বর্ধনা দিচ্ছে, আপনারা সঙ্গে থাকুন।
এই যে এখন গ্রুপ ছবি তোলা হবে সব টিচারদের সাথে, স্টুডেন্টদের সাথে। তো এইটাই যথেষ্ট মানে যথেষ্ট বলতে এটা অন্য অন্য স্টুডেন্টদের জন্য সবাই মানে একটা উৎসাহ পাবে। তো এত ভালো লাগছে, মানে বিশ্বাস করানো যাচ্ছে না, এবং প্রত্যেকটা মা বাবারই আশা করি ভালো লাগছে।
তো বন্ধুরা, ওদের ছবি তোলাও শেষ, সম্বর্ধনাও শেষ, এবারে ক্লাসে গিয়ে রেজাল্ট দেবে। তো এক বছরের পরিশ্রমের ফলাফল আজকে। যেসব মায়েরা বাবারা বা টিচার্স, মানে হোম টিচার্স আছে বা স্কুলের যে টিচার্স আছে, তাদের পরিশ্রমটা আজকে সার্থক। যারা যারা মানে এই জায়গাটায় মানে আজকের দিনটা, মানে আজকে যে রেজাল্ট, এক বছর জুড়ে যে পরিশ্রম করছে তার সার্থক।
তারা যদি তার আগে
কি হয়েছে?
ফার্স্ট।
ফার্স্ট কে উনি কে?
এটা অনুষ্কার মা,
হ্যাঁ এইখানে এখানে।
এটা অনুষ্কার মা, এটা হচ্ছে এনাক্ষী, এনাক্ষীর মা, অদ্রিজার মা, আর এ হচ্ছে পূর্ণিমার মা।
হ্যাঁ আচ্ছা, ও ও আচ্ছা। তো বন্ধুরা, এই যে অহনার রেজাল্ট নিয়ে বেরিয়ে গেল, রেজাল্ট তো পরে দেখাচ্ছি, দেখলেন। আর এখন আমরা যাব সেই প্রাইমারি স্কুলটা, যেই school থেকে অহনা ছোট্ট থেকে পড়েছে, তো ওখানে যাচ্ছি, চলো সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে অহনা এই মন্দিরে দাঁড়িয়েছে, আমাদের এখানে যে শিব মন্দির আর চণ্ডী মণ্ডপ আছে, মঙ্গলচণ্ডী, তো এখানে প্রণাম করতে এসছে। হুম, এই যে মঙ্গলচণ্ডী না, আর এই যে আপনারা ভিডিওতে আগে দেখেছেন।
এই দিদি, এই দেখ।
হ্যাঁ, এই যে অহনা যাচ্ছে প্রাইমারি স্কুলটা, একটু মিষ্টির দোকানে দাঁড়ালো। অহনা যেই স্কুলে পড়তো প্রাইমারি স্কুলে, সেখানে এসছে এই ম্যাডাম আর স্যারের সাথে দেখা করতে। এই যে এই স্কুলটায় পড়তো, এই যে অহনা যে স্কুলে পড়তো সেই স্কুলের স্যার। এই যে এই এইখানেই ছ বছর সাত বছর পড়েছে অহনা। এই সেই school অহনা যেখানে পড়াশোনা করেছে ছোট্ট থেকে। তো বন্ধুরা, আমার একটা আফসোস ছিল যে অহনাকে কোনো প্রাইভেট স্কুলে পড়ায়নি, কোনো হাইফাই বড় স্কুলে পড়ায়নি। আমি যেই স্কুলে পড়েছি সেই স্কুলেই অহনা পড়েছে, এই সেই প্রাইমারি school অহনা পড়েছে। তো এই school থেকেই, মানে এখান থেকে আমরা কোথাও ট্রান্সফার করিনি, এখানেই ফোর অবধি পড়েছে এবং এখানেই স্ট্যান্ড করছে। শুধু একটা বছর পারিনি, কারণ অপরেশ সবে হয়েছিল, সেই বছর মা দেখতে পায়নি, তার জন্যেই। আর এই যে এখানে, আর এখানে এই স্কুলের ম্যাডাম হচ্ছে ওই যে দেখতে পেলেন ম্যাডাম আর স্যার। এই কম স্টুডেন্টের মধ্যে তো কম্পিটিশানটা নেই। এবারে হাই স্কুলে গেছে দেড়শো জন স্টুডেন্ট, তার মধ্যে হয়েছে। কিন্তু হ্যাঁ, হ্যাঁ জানি মা বাবার পোষায় না, একটু নম্বরগুলো সব পুরোপুরি নম্বর হলে ভালো হতো। যাকে এটা বড় কথা না, মেন হচ্ছে মাধ্যমিক উচ্চশিক্ষা, সেগুলো বড় কথা। তো আপনারা আশীর্বাদ করবেন ওর যেন আরও বড় হয়, আরও মানে উঁচু জায়গায় যেন যেতে পারে।
আমার স্বপ্ন এই স্কুলটাকে অহনা।
অহনা দে আমাদের মুখ উজ্জ্বল করেছে এবং আমার স্কুলেরও মুখ উজ্জ্বল করেছে। আমি ভাবিনি যে ওই এত বড় একটা স্কুলে গিয়ে ওখানেও ও প্রথম স্থান অধিকার করবে, এর জন্য আমরা গর্বিত।
বন্ধুরা, অহনা তো school থেকে চলে আসলো, রেজাল্টের ব্যাপারটা তো আপনারা বুঝলেন। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। এতক্ষণ আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। ওর মামার সাথে ফোনে কথা বলছিল, বা ওর মামা দাদু বা দিদির সাথে কথা বলছিল। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। তো খাওয়ার মেনু তো ওই একই, সকালে যেটা দেখিয়েছি। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তো আপনাদের সাথে পরে শেয়ার করছি আর কি।
ভাবলাম বাড়ি এসে একটু বেগুন পোড়া করবো, তা ভুলে গেছি।
হ্যাঁ
ভাবলাম বাড়ি এসে একটু বেগুন পোড়া করবো, তা ভুলে গেছি।
যাকে পরে আপনাদের সাথে গল্প করছি বা শেয়ার করি, যাই বলুন। বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের যেটা মানে লাঞ্চ। কিছু জায়গায় ফোন করছিল, তা তার জন্য ভিডিওটা তখন করা হয়নি। তো ব্যাপার হচ্ছে আমাদের সত্যি একটা আজকে সামান্যতম একটু আনন্দের দিন। ভিডিওগুলো দেখে বুঝতে পারলেন আর কি। তো ওনার রেজাল্ট কী হয়েছে বুঝতেই পারলেন। আর এটা এই যে রেজাল্ট, এটা তো ভিডিওর মধ্যে দেখেছি।
এই তো রেজাল্ট এখানে লেখা আছে
এই যে ও ফার্স্ট হয়েছে ক্লাস ফাইভে।
ফার্স্ট,
আর এটা হচ্ছে রেজাল্টটা, এটা রেজাল্টটা ও সরকারি স্কুলেই পড়ে। আর এই জিনিসটা খুব ভালো লেগেছে, এই যে এই যে এই যে মাথায় এটা দিয়েছে, দারুণ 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 করেছে এটা, খুব সুন্দর কনসেপ্টটা খুব সুন্দর।
ওটা উল্টো হয়ে গেছে। হ্যাঁ, কনসেপ্টটা খুব সুন্দর,
আর এটাও যে দিয়েছে মানে বেশ ভালো লাগছিল
এতে বাচ্চাদের উৎসাহটাও বাড়ে, বেশ ভালো লাগলো জিনিসটা।
বাচ্চাদের। হ্যাঁ, এই যে রথতলা রাজলক্ষ্মী বালিকা বিদ্যা মন্দির, হুম, এটা
তো এটাই শেষ না, এটাই হচ্ছে শুরু তোমার।
এটা শুরু, এটা শুরু।
সামনে আরো দিন আছে, আরো তুমি এগিয়ে যাও, আমি শুধু সবসময় এটাই বলবো।
হুম
আর সামনের দিনে আরো ভালো করার চেষ্টা করো। ভালোর তো কোনো শেষ হয় না, ভালোর ভালো আরো হয়। তাই আমি ওকে তো সবসময় বলছি যে মা এটাই কিন্তু শেষ না, আরো ভালো করো, আরো ভালো চেষ্টা করো তুমি।
হুম
আর আপনারাও সবাই আশীর্বাদ করুন যেন ও আরো ভালো করতে পারে, আর এইভাবেই যেন ও এগিয়ে যেতে পারে।
হুম মাঝে মাঝে একটু অর্ধেক শরীর টরীর খারাপ হয়। ওই যে অঙ্ক পরীক্ষাটা দিয়েছে আর কি কি যেন পরীক্ষা দিয়েছে, ওই সময় কিন্তু ওর বেশ পেটে ব্যথা হচ্ছিল। মানে ও শুয়ে রয়েছে আর ও মা পড়ছে আর ও কানে শুনছে। আর এই যে রেজাল্টটা, স্কুলের একটা ব্যাপার আছে, কৃতিত্ব আছে।
টোটালটাই আমার কোনো কৃতিত্ব নেই, আমি সারেন্ডার করে দিলাম।
এটা সামান্য
কারণ আমার ফোকাস হচ্ছে কিভাবে, বুঝতে পারছেন তো, এই যে রোজা করবো, কাজকর্ম করবো, সবই বুঝতে পারেন।
কাজকর্ম করবে। চলো টাটা।
আর টোটাল কৃতিত্বটাই হচ্ছে এর, এই যে আপনাদের দিদি, পুরো ওর পিছনে একদম মানে লেগে থাকতো আর কি।
দশ দিন পরেই পরীক্ষা, রুটিনটা পুজোর ছুটির আগেই দিয়ে দিয়েছিল। এবার সবার ওই জ্বর সর্দি কাশি, তারপরে অহনারও সেই হাতে মানে এই আঙুলের মাথা ফুলে গেছিলো পাঁচ মাস আগে, সেটা তো আপনাদের সঙ্গে ভিডিওতেও শেয়ার করেছিলাম। তার জন্য কলকাতা মেডিকেল হসপিটালে ওকে নিয়ে গেছিলাম, ওখান থেকে অনেক রকম ব্লাড টেস্ট দিয়েছিল। সেই রিপোর্টগুলো নিয়ে এই গত সপ্তাহে আপনার দাদা ওকে নিয়ে গেছিলো দেখাতে, দেখিয়ে এসছে। ওখান থেকে উনি আর একটা ডিপার্টমেন্টে দেখাতে বললো, সেখানে আবার যাব, সামনের সপ্তাহে যাব, আমরা চারজনেই যাব। একটা রক্তের হিমোটোলজিস্টের ওখানে দেখাতে হয়। সেটা যে কী কারণে ঘটনা সেটা আপনারা যদি জানতে চান একদিন অন্যভাবে শেয়ার করব। তো যাই হোক, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আর বেশি কিছু আর মানে কি বলবো, আর শেয়ার করতে পারছি না এখন, আর বেশি কিছু শেয়ার করব না। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপলে নোটিফিকেশান আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। আর আজকের ভিডিওটি যদি কিছু ভালো লাগে একটা লাইক করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।